আলহামদুলিল্লাহ, Singapore ঘুরতে এসে Singapore Apple Store থেকে অ্যাপেলের লেটেস্ট ওয়াচটা কিনে ফেললাম। যেহেতু সেভেন্টিন প্রো ম্যাক্স বাংলাদেশ থেকে কিনে আপনাদেরকে আনবক্সিং ভিডিওটা দেখাইছিলাম, তাই ভাবলাম যে আজকে অ্যাপেল লেটেস্ট ভার্সন অ্যাপেল ওয়াচটার ভিডিওটাও আপনাদেরকে দেখাই। স্পেসিফিকেশন দেখার জন্য আপনারা দেখতে পারেন যে কিভাবে এরা প্যাকেজিংটা করে রাখে। দেখলাম, এখন আমরা এটা খুলি। ওয়াচ, এখানে ওয়াচের একটা ম্যানুয়াল দেওয়া আছে, এটা ম্যানুয়াল স্ট্র্যাপ। আমার যেহেতু মোবাইলটাও নেভি ব্লু বা রয়্যাল ব্লু, তো আমি ওয়াচের এটাও রয়্যাল ব্লু নিয়েছি। এই হলো ওয়াচ। ওয়াচের আপনারা দেখতে পাচ্ছেন মডেল টডেল সবই দেখতে পাচ্ছেন আপনারা যে Apple Watch Ultra three, Ultra থ্রিটা নিলাম এবং কালার হচ্ছে এই যে সবচেয়ে বড় হচ্ছে আনবক্সিং করব এখন। আনবক্সিং এর জন্য আমরা আমি রাখলাম, আনবক্সিংটা করে ফেলি। সিং বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আনবক্সিং করছি, রেখে দিলাম। আসলে এটা ঢাকার জন্য আমি ঢেকে রেখেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আনবক্সিং করে ফেলবো এখন। যে দেখা যাচ্ছে এর মধ্যে কি আছে আমরা সেটা আগে দেখে নিই। এই যে দেখেন চার্জার, চার্জার হচ্ছে ব্লুটুথ চার্জার এবং হচ্ছে ওয়াচ। এই ওয়াচ ওয়াচের। যদি এখন ওয়াচটা দেখি, এরপর থেকে বের করতে হবে। দুঃখিত, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। আসলে দেখা যাচ্ছে এর আগে আসলে আমি সবগুলোই ডিজিটাল ওয়াচ, সরি আমি সবগুলো আমার সিক্স ডেজ পরার জন্য ছয়টাই আমার অ্যানালগ ওয়াচ, টাইটান, ক্রিডেন্সিয়াল, এমনকি ফাস্ট ট্র্যাক এগুলো আছে। কিন্তু আমার আসলে এই প্রথম কোনো আমি ডিজিটাল ওয়াচ নিব। এটা হলো আমার ডিজিটাল ওয়াচের এটা। আর আপনাদেরকে খালি আমি স্ট্রাইপটা দেখাই দিই। স্ট্রাইপটার, ও ওয়াও, এখানেও আনবক্সিং আছে। স্ট্রাইপেরও আনবক্সিং, স্ট্রাইপের এই যে আনবক্সিং, এখানেও আনবক্সিং, এই যে আনবক্সিং, তিনটা আনবক্সিং, আসলে তিনটা ট্যাব স্ট্রাইপের আনবক্সিং এর পরে। ওয়াও, আপনারা দেখছেন সেই নেভি ব্লু কালারের রিস্টওয়াচটা, এই যে, তাহলে আপনাদের এটা দেখাই ফেললাম। এখন এটা এখান থেকে বের হচ্ছে না কেন? আচ্ছা, এখানে মনে হয় এই যে পেয়ে গেছি, রাইট। এটা আসলে এখান থেকে এভাবে বের হবে। রিস্টওয়াচটা লাগিয়ে নিব, এরপরে ফিতাটা। তার আগে আমি দেখি এটা একটু অন করে আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে আমাদের আনবক্সিংটা শেষ হয়ে যাবে। এখানে আমাদের আনবক্সিংটা দেখা যাচ্ছে, অ্যাপেলটা অন হচ্ছে। অন হয়ে গেলেই আমরা আমাদের ভিডিওটা এখানে শেষ করে ফেলবো। তারপরে আমি ফিতাটা লাগিয়ে হ্যান্ডসেটের সাথে কানেক্টিভিটি এবং পরে ফেলার কাজটি করে ফেলবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আপনাদের সামনে আমি হচ্ছে অ্যাপেল ওয়াচের লেটেস্ট ভার্সনটা ভিডিও করে আপনাদেরকে দেখালাম, যাতে আপনারাও আমার সাথে আমার এই দিনটা স্মরণীয় হয়ে থাকে। এখানে চার্জ, অ্যাপেল ওয়াচে চার্জ দিতে হবে, সেই সংকেত দিচ্ছে Apple near Apple Watch. Okay, thank you. Near Apple Watch নিয়ে ও কনফিগার করে ফেলবে। ভালো থাকবেন সবাই।